এখন মাছ মারা, একদম রাতেও মাছ মারা, তারপরে সক বিকেলবেলা সন্ধেবেলা থেকে শুরু হয়ে যায় মাছ মারা। চারপাশে সবাই প্রচুর মাছ পাচ্ছেও। হ্যাঁ, এই দেখো এত কাদা পার হয়ে চলে আসলো অদ্রিজ আর অদ্রিজের বাবা। ও যেই না জানলা দিয়ে দেখতে পেয়েছে যে আমি এখানে বসে আছি, ও আর থাকতে পারে?
এইখানে তুমি বসে আছো, কখন মাটি ধসে নিচে পড়ে যাবে না, তখন দেখতে পাবা।
নিচে পড়ে যাবো মাটি ধসে।
হ্যাঁ,
না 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 না
এই পিঁপড়া উঠছে বাবা পায়ের মধ্যে, বাবা বাবা দাও, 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 ও বাবা।
সোনা, তুমি আমাকে জানলা দিয়ে দেখতে পেয়ে ডাকছিলে?
হ্যাঁ।
আমি তো শুনতে পাচ্ছিলাম মা মা করে কে ডাকছিল কে ডাকছিল, তারপর দেখি আমার সোনা।
মা মা
কি বাবা বলো কি? পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা।
মা আমার সাথে থাকতে পারো না, আমার সাথে থাকতে পারো না।
হ্যাঁ না, তোমাকে ছাড়া কি আমি থাকতে পারি? তুমি আমাকে ছাড়া থাকতে পারো?
হ্যাঁ না,
না বাবা, ওদিকে আগায় না বাবা, চল এইখানে এসে দাঁড়ায় আসো।
আমার দেখছো কত নদী।
কত নদী। হুম বাবা, নদীতে কি থাকে?
হ্যাঁ মা, ক্রোকোডাইল দেখবো আমি। ক্রোকোডাইল থাকে, থাকে হুলি থেকে, কুমির থাকে, সাপ থাকে, সাপ থাকে, লক থাকে।
হ্যাঁ তুমি তো সব জানো তাই না? হুইল থাকে, ক্রোকোডাইল থাকে, হ্যাঁ সাপও থাকে তাই না বাবা? কত সাপ ভেসে ভেসে যাচ্ছিল
আমি তো ভয় পেয়ে আমি পানিতে পালাই গেছি।
তাই?
ওই লোক আবার ওই লোক আবার ওই লোক আবাস করলো সাপটা।
বন্ধুদেরকে বলে দাও তো কত সাপ যে। কে আওয়াজ করলো? সাপটা আওয়াজ করলো?
হ্যাঁ এইখানে।
ও, এই দেখো বন্ধুরা, এই পুকুরের মাটি ধসে ধসে পড়ে যাচ্ছিল নিচে একদম ধিপধাপ করে। পুকুরটা অনেক বড় হয়ে গেছে কদিন ধরে মাটি ধসে ধসে। বাবা এদিকে দেখো, বন্ধুদেরকে বলো তো যে একটু সাবস্ক্রাইব করে দিতে।
হুম,
কি যেন বলতে হয় বলো তো, কি কি বলতে হয় বলে দাও তো।
সাবস্ক্রাইব করে দাও।
এদিকে দেখো, এদিকে দেখে বলে দাও কি বলতে হয়, কি কি করে দিবে।
আবার এখানে হুইল থাকে,
হ্যাঁ হুইল থাকে তো।
এখানে সাপ থাকে, ক্রোকোডাইল থাকে, সাপ থাকে, ফোলা থাকে, সব থাকে।
হ্যাঁ আর কি থাকে? ও সব থাকে।
আর পোকা থাকে।
হুম, ওই জন্য তো তোমাকে এদিকে আসতে দেই না, তুমি তো তাও চলে আসছো।
মাটি জমে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ দেখো তো বাবা, দেখে মনে হচ্ছে যে এটা জমি ছিল।
হ্যাঁ
এইদিকে দেখো, এই যে এই পাশে তুমি তুমি যে এই পাশে খেলতে না, দেখো তো কেমন জমি, কি হয়ে গেল এখন জমিটা।
হ্যাঁ, জল হয়ে গেছে।
ও স্কুলে ম্যাডামকে কি বলছে বলো তো? যে আমার বাবার ক্রিকেট খেলার জায়গাটা জল হয়ে গেছে।
এই বাবা, তোমার আমার সাথে খেলো না, ওদের সাথে,
হ্যাঁ এটাও বলছে তো, বাবা আমার সাথে খেলে না, শুধু বন্ধুদের সাথে খেলে।
ওদের সাথে খেলো তোমার সাথে খেলবে না,
কে খেলবে তাহলে? পাপার সাথে কে খেলবে?
আপনি মা খেলবে।
সোনা খেলবে? আচ্ছা, এখন তো খেলার জায়গাই নেই বাবা, সব জল,
হুম,
তাই না? কি দুঃখ। কি দেখো সোনা, নদী দেখছো?
দেখো ওইরকম কি গাছের কত লিপ দেখছো?
কত লিফ ভেসে আছে না?
হ্যাঁ দেখছো। চলো মা, চলো আমরা বসে দেখি, চলো
আচ্ছা আমি যাবো বাবা, বসো, আমি আমি যাবো বাবা।
বাবা, মশা কামড় দিবে ওখানে বসলে,
পিপা কামড় দিবে বাবা পাছায়, বসো।
বাবা।
মশা কামড় দিবে, পিঁপড়া কামড় দিবে।
বাবু আসো, চলো চলো এখান থেকে চলো, এইদিকে থাকা যাবে না বাবা।
বাবা
বলো এদিকে না আসলে যে ভালোই লাগে না, তাই না সোনা?
হ্যাঁ মা,
তোমার ঘুমটা ভালো হলো?
হ্যাঁ
তুমি তো আজকে একটুও টের পাও নাই, তাই না? মশা কামড় দিচ্ছে?
হ্যাঁ। এখানে মশা না, এখানে হুইল থাকে, ওখানে হুইল থাকে মা, ওখানে এটা হুইলের বাড়ি, সার্কের বাড়ি, তা কোদাইলে বাড়ি
হুম, থাকে তো। হুম হুম। বাবা, সব থেকে বড় ফিশ যেন কি? সব থেকে বড় ফিশ কি বাবা?
নদীতে থাকে।
হ্যাঁ, কি নামটা কি তার?
নামটা সাপ।
হ্যাঁ, সব থেকে বড় ফিশ।
হুইল।
হ্যাঁ, তাহলে কি বলো তুমি? হুইল, তিমি মাছ, তাই না? তিমি মাছ হচ্ছে সব থেকে বড়। তুমি তো জানো না বাবা, ওই পাশে একটা বিশাল বড় মাছ ধরছে জানো?
কোন
ওই পাশে অনেক বড় বোয়াল মাছ।
ও, ওটা আমি কোনদিন দেখিনি।
ওকে কোনোদিন দেখোনি?
ও কই থাকে?
ওকে তো বিক্রি করে দিছে বাবা, ওই পাশে জলের মধ্যে পাওয়া গেছে।